এখন আমাদের প্রবল ঘূর্ণিঝড় সিভিয়া সাইকিস্ট মানসা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে এটি সকাল সাড়ে আটটার সময় আজকে আমাদের অন্ধ্রপ্রদেশের ভাইজাক থেকে এর কেন্দ্রবিন্দু তিনশো কুড়ি কিলোমিটার দূরে দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে কাকিনাড়া থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে দুশো চল্লিশ কিলোমিটার দূরে আর গোপালপুর থেকে দক্ষিণ দক্ষিণ পশ্চিম থেকে পাঁচশো তিরিশ কিলোমিটার দূরে কেন্দ্রের কিন্তু অবস্থান এই প্রবল ঘূর্ণিঝড় মান্থা এখন উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং আজ সন্ধ্যা বা রাত্রির মধ্যে আমাদের অন্ধ্রপ্রদেশ উপকূল মুসলিপত্নম এবং নাগাপত্তনমের মাঝামাঝি আমাদের কাঁকিনাড়ার কাছাকাছি কোনো এলাকায় কোনোটা উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে উপকূল অতিক্রম করার সময় বাতাসে সর্বোচ্চ গতিবেগ নব্বই থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টা এবং দমকায় এক সর্বোচ্চ একশো কিলোমিটার পর ঘন্টা পর্যন্ত যেতে পারে উপকূল অতিক্রম করার পরে এটি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকেই অগ্রসর হবে এবং ক্রমশ দুর্বল হবে এবং পর্যন্ত এখনো পর্যন্ত আমাদের ট্র্যাক দেওয়া হয়েছে ছত্তিশ পরে দেওয়া হয়েছে আর এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে তার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতাও রয়েছে আর অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতাও রয়েছে উত্তরবঙ্গের জন্য কারণ ঘূর্ণিঝড়টি উপকূল অতিক্রম করার পরে উত্তর উত্তর পশ্চিম দিকে সরবে এবং এর প্রভাবে এর যে অবশিষ্টাংশ থাকবে তার যে প্রভাব থাকবে এবং তার প্রভাবে বাতাসের গতি প্রকৃতি বাতাসের নিম্ন যে পরিবর্তন আসবে তাতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের উত্তরবঙ্গের দিকে প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে তার জন্য উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গের থেকে বেশি হওয়ার সম্ভাবনা থাকছে এখন আমাদের দক্ষিণবঙ্গে আঠাশ তারিখে আজকে মূলত সন্ধ্যার পর থেকে বা রাত্রের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে উপকূলের জেলাগুলোতে অনেক জায়গাতেই পাখি জেলাগুলিতে কিছু কিছু জায়গায় হতে পারে বিক্ষিপ্তভাবে আর ভারী বৃষ্টিপাত পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এক দু জায়গায় হতে পারে আর আগামীকালকে আগামীকাল দক্ষিণবঙ্গে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জেলাতেই হওয়ার সম্ভাবনা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এই জেলাগুলোতে ভারী অসুবিধা এক দু জায়গায় হতে পারে তবে মূলত বেশি সম্ভাবনা আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত যেটা হবে জন্য বজ্রপাতেরও সতর্কতা সব জেলাতেই তারিখে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রায় সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে পুরুলিয়া পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ জেলার মধ্যে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে বলে সতর্কতা দেওয়া হয়েছে একত্রিশ তারিখে মূলত আমাদের দক্ষিণবঙ্গের উত্তরাংশে বৃষ্টিপাত থাকবে দক্ষিণের দিকটাতে বৃষ্টিপাত কমে যাবে একটু তবে বীরভূম মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাত হলে হতে পারে এক তারিখ থেকে বিক্ষিপ্ত হবে এক দু জায়গায় বৃষ্টিপাত হতে পারে দু তারিখে মূলত ড্রাই ওয়েদার থাকবে এই হলো দক্ষিণবঙ্গের আমাদের আগামী সাত দিনের যেটা পূর্বাভাস এবং এর প্রভাব উত্তরবঙ্গে যেটা দেওয়া হয়েছে উত্তরবঙ্গে আজকে মূলত ড্রাই ওয়েদারই থাকবে এক দু জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে আর আমাদের মূলত দক্ষিণাংশে যেমন মালদা উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং জলপাইগুড়ি জেলাতেও তবে বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গে যেটা বৃষ্টিপাতের বেশি পরিমাণ হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা তিরিশ একের মধ্যে মানে তিরিশ থেকে এক তারিখ সকালের মধ্যে তিরিশ তারিখে আমাদের মালদা উত্তর দক্ষিণ দিনাজপুর জলপাইগুড়ি কালিম্পং দার্জিলিং জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে একত্রিশ তারিখে যেটা হয়েছে সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আমাদের উপরের পাঁচটা জেলাতে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এইসব জেলাতে হওয়ার সম্ভাবনা রয়েছে আর এক তারিখে ক্রমশ সরে যাবে তবে আলিপুরদুয়ার কোচবিহার জেলাতে এক তারিখে সকালের দিক থেকে দুপুরের মধ্যে ভারী বৃষ্টিপাত এক জায়গায় হতে পারে এই হচ্ছে আমাদের উত্তরবঙ্গে দু তারিখ থেকে উত্তরবঙ্গেও আবহাওয়া উন্নতি হবে আচ্ছা এখন আমাদের কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা রয়েছে কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আজকে থেকেই সাধারণত মেঘলা আকাশ থাকবে এই সাধারণত মেঘলা আকাশ আমাদের একত্রিশ তারিখ পর্যন্তই থাকার সম্ভাবনা থাকছে এবং প্রতিদিনই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা তার মধ্যে উনত্রিশ তিরিশ এই দুদিনে কাল পরশু বেশ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে তবে কন্টিনিউয়াস যেটা বৃষ্টি সেরকম বৃষ্টি নয় কিছুক্ষণ বৃষ্টি হলো আবার সাধারণত মেঘলা আকাশ তারপরে আবার কিছুক্ষণ বৃষ্টি এরকম হতে পারে আবার খুবই হালকা বৃষ্টিও হতে পারে তবে এক দু পাঁচটা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই হচ্ছে আমাদের আগামী স্থলভাগের জন্যে এখন আমাদের সব থেকে বড় যেটা প্রভাব সেটা হচ্ছে মৎস্যজীবীদের উপরে মৎস্যজীবীদের আগে থেকেই বলা হয়েছে যে আমাদের সমুদ্র গভীর সমুদ্রে তো মানা ছিলই এখন আজ থেকে আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমাদের উপকূল অঞ্চলেও মৎস্যজীবীদের যেতে মানা করা হয়েছে সমুদ্রে যেতে উপকূল ভাগেও যেতে মনে করা হয়েছে আঠাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত অ্যাডভাইসারি আমাদের যেমন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুটোতেই যে সতর্কতার বৃষ্টিপাত মূলত উত্তরবঙ্গের ক্ষেত্রে যেমন আমাদের ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত হলে সেখানে ভূমিধসের সম্ভাবনা হয় এবং আমাদের নিচু জায়গাগুলোতে জল জমার সম্ভাবনা হয় সেই মতো আমাদের বুলেটিনে হ্যাঁ অ্যাডভাইজারিও দেওয়া হয়েছে ট্রাফিক ম্যানেজমেন্ট প্লাস আমাদের যেগুলো প্রবণ এলাকা জল জমা প্রবণ এলাকা সেই জমা সেখানে মুভমেন্টের জন্যে বা এর জন্যে সতর্কতা অবলম্বন করার জন্যে বলা হয়েছে আর কৃষিকার্যেরও কিছুটা যেগুলো আমাদের পরিপক্ক ফসল রয়েছে সেগুলোর ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে তার জন্যে বৃষ্টির কারণেই যেখানে খুবই যে প্রকল্প হয়ে গেছে সেগুলো ভারিস্ট করে নেয়ার জন্য বলা হয়েছে সেটা উত্তরবঙ্গ উত্তরবঙ্গ ক্ষেত্রে প্রকল্প মন্থার সম্ভাব্য ল্যান্ডফলের সমান কিছু পাওয়া যাচ্ছে হ্যাঁ সম্ভাব্য ল্যান্ডফল আমাদের যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আপনার আজকে সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে এখন আমাদের আওয়ারলি বুলেটিন চালু হয়ে গেছে চলছে আপনারা আমাদের দেখতে পাচ্ছেন এখানে বলা হবে চলতে আজকে সন্ধ্যা থেকে রাতের মধ্যেই বলা হয়েছে এই সিস্টেমটা শেষ হয়ে যাওয়ার পর কি নর্দার্ন ওয়েস্ট ইন্ডি ঢোকার কোনো সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের দিকে এই সিস্টেম যখন আজকে যেমন অতিক্রম করার পর ভূগোল অতিক্রম করার পরে তারপরে তো আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা বা পশ্চিমবঙ্গ জুড়েই বা আমাদের ইস্টার্ন রিজাম জুড়েই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে মহেশ্চার প্রভাবিত হবে তাই বা জলীয় বাষ্প ঢুকবে তার জন্যই তাই বৃষ্টিপাতেরগুলো পোস্ট ডেট পোস্ট ল্যান্ডফল ল্যান্ডফলের পরে যে ইম্প্যাক্ট এখানে আমাদের শুধুমাত্র বৃষ্টিপাতেরই এটাই থাকবে সেই বৃষ্টিপাতের সম্ভাবনা যেমন আমাদের পার্শ্ববর্তী রাজ্যেও বিহারেও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আর উড়িষ্যাতে তো আপনার ডাইরেক্টলি ইম্প্যাক্ট আছে সাউথ উড়িষ্যাতে আর ঝাড়খণ্ডেও আপনার ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তো সেরকমভাবে আমাদের রাজ্যে কিছুটা আছে তবে আমাদের উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের থেকে বেশি কারণ উত্তরবঙ্গে সাধারণভাবেই যদি মহেশ্ব জলীয় বাষ্প যায় যেহেতু আমাদের হিলি এরিয়া তার জন্য বৃষ্টিপাত y se somos una técnica.